মহিষ শুধুমাত্র সর্বভুক প্রাণী হওয়ার পাশাপাশি শান্ত প্রাণীও না মহিষ এমন কিছু কর্মকাণ্ড করে দেখায় যেটা আপনি কখনোই চিন্তা করতে পারবেন না আজ আমরা আপনাদের মহিষের এমনই কিছু ভয়ানক হামলার দৃশ্য দেখাবো যা দেখে কলিজা কেঁপে উঠবে তো চলুন দেখে নেওয়া যাক আপনি যদি মনে করেন এই মহিষদেরকে সাধারণ মহিষের মতোই মনে করেন তাহলে একটু থামুন কারণ এগুলো হচ্ছে জঙ্গলি মহিষ আর এই মহিষের অন্যান্য মহিষের তুলনায় বেশ রাগান্বিত স্বভাবের হয়ে থাকে এই মহিষ অনেক সময় জঙ্গলের রাজাকেও ছাড় দেয় না কিন্তু সেটা কি যেটা এই মহিষকে এতটা ভয়ানক বানিয়েছে এর কারণ হচ্ছে মহিষের লম্বা সিং যেটা প্রত্যেক ধরনের জঙ্গলি মহিষের থাকে আর এই মহিষকে জঙ্গলের সবচেয়ে বড় পাঁচটি শিকারী প্রাণীদের মধ্যে একটি মনে করা হয় এদের সাইজ স্পিড ও অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এদেরকে একটি সাধারণ প্রাণী থেকে একটি কিলিং মেশিন বানিয়ে নিয়েছে তবে মহিষ শাকাহারি প্রাণী হওয়ার ফলে এদের খেয়াল থাকে শুধুমাত্র দিকে কিন্তু এই শাকাহারি প্রাণীরা এদের শক্তি বুঝতে পারে না এই মহিষ নিজের সিং শক্তির সাহায্যে যেখানে বড় বড় গাড়ি দিতে পারে সেখানে শিকারী প্রাণীদের অবস্থা কি করতে পারে সেটা তো আপনি আন্দাজ করেই বুঝতে পারছেন কিন্তু তারপরেও শিকারী প্রাণীরা নিজের স্বভাবের জন্য থেমে থাকতে পারে না যেমন এখানে এই ক্লিপটি দেখে নিন এখানে একটি বাচ্চা মহিষ এই সিংহকে দেখে ঘাবড়ে যাওয়ার পরিবর্তে সিংহের ওপর অ্যাটাক করার জন্য দৌড়ে আসছে তবে এটা তো আপনারাও জানেন যে সব সময় সিংহ এমনভাবে ভয়ে দৌড়ে পালাবে এটা অসম্ভব এখন এই ক্লিপটি দেখে নিন এখানে একটি গাছের কাছে এই বাচ্চা মহিষটিকে দেখে যখন এই সিংহ বাচ্চা মহিষকে শিকার করার পরিকল্পনা করে তখন বাচ্চা মহিষটি সিংহের সাথে লড়াই করার জন্য তৈরি হয়ে যায় কিন্তু প্রথম হামলার পর সিংহটি যখন দ্বিতীয়বার হামলা করার জন্য এগিয়ে আসে তখন সিংহটি বাচ্চা মহিষটিকে নিজের যোগ্যতা মনে করিয়ে দেয় এই সিংহটি ধীরে ধীরে এগিয়ে গিয়ে হঠাৎ করে অ্যাটাক করে বাচ্চা মহিষটিকে মেরে ফেলে তবে এখন একটু এই ফুটেজটি দেখিনি এখানে দৃশ্যপট বদলাতে চলছে কারণ এখানে অনেকগুলো মহিষ দলবদ্ধভাবে জঙ্গলে ঘোরাঘুরি করছিল আর জঙ্গলের রাজাও এদেরকে টার্গেট বানিয়েছে কিন্তু যখন এই লায়ন এখানে এন্ট্রি নেয় তখন এর সামনে মহিষদের রূপে দেখতে পাওয়া যায় এখানে দুটি মহিষ নিজেদের মধ্যেই লড়াই করছিল তখন একটি মহিষ মাটির উপরেই নিজের রাগ প্রদর্শন করছিল যার ফলে সিংহটিও বুঝে যায় যে এদের ওপর হামলা করার পরিবর্তে বাচ্চা মহিষকে টার্গেট করাই ভালো তারপর আর কি এখন এই সিংহটি বাচ্চা মহিষকে হান্টিং করার জন্য এগিয়ে যায় এবং এই সিংহকে সাপোর্ট করার জন্য এখানেও আরও সিংহ হাজির হয়ে যায় এখন এই মহিষগুলো এখান থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল আর সিংহটিও এই সুযোগে হাতছাড়া করতে চায়নি এজন্য পালিয়ে যেতে থাকা মহিষদের পেছনে সিংহ দৌড়াতে শুরু করে এবং একটি বাচ্চা মহিষকে ধরে ফেলে বাচ্চা মহিষটি শিকার বনে যাওয়ার পূর্বেই অপর একটি মহিষ দৌড়ে এসে সিংহদের ওপর হামলা করে বাচ্চা মহিষটিকে ছাড়িয়ে নেয় কিন্তু সিংহরা পিছিয়ে যাওয়ার জন্য প্রস্তুত ছিল না এবং লাগাতার হান্টিং করার জন্য চেষ্টা চালাতে থাকে কিন্তু এখন এখানে সকল মহিষেরা একজোট হয়ে দাঁড়িয়ে যায় যার কারণে সিংহ শিকার করতে ব্যর্থ হয় আর এমনটাই হয়েছিল এই ক্লিপটিতে। এখানে একটি বাচ্চা সিংহের মুখে আটকে গিয়েছিল। আর প্রায় প্রাণ হারিয়ে ফেলেছিল কিন্তু তখনই একটি মহিষ সিংহের উপর হামলা করে এবং অপর আরেকটি মহিষ সিংহকে এখান থেকে তাড়িয়ে দেয় এই ক্লিপটিতে কয়েকটি সিংহ মিলে একটি মনিটো লিজার্ট মারার প্ল্যান করছিল মনিটোলিজারকে মেরেই ফেলেছিল তখন একটি জঙ্গলি মহিষ এখানে এসে পৌঁছায় এসেই সিংহের ওপর আক্রমণ করে বসে এমত অবস্থায় মহিষ একটি সিংহকে হাওয়ায় উড়িয়ে দেয় বন্ধুরা মহিষদের কথা চলছে আর এমত অবস্থায় যখন হাতির নাম চলে আসে তখন আমাদের কাছে মনে হয় কোথায় হাতির মতো বিশাল আকৃতির প্রাণী আর কোথায় মহিষ এই দুটি প্রাণীকে একে অপরের সাথে তুলনা করাও মূর্খতা হবে এই কথাটি সঠিক প্রমাণ করার জন্য ইন্টারনেটে এই ক্লিপটি আপলোড করে দেওয়া হয়েছে এখানে এই মহিষটি বসেছিল তারপর হঠাৎ করে মহিষটি এখান থেকে উঠে পালিয়ে যাওয়ার চেষ্টা করে কারণ মহিষের দিকে একটি হাতি দৌড়ে আসছিল মহিষটি কিছু করার আগেই হাতি জোরদার হামলা করে বসে এর ফলে মহিষ মাটিতে পড়ে যায় তবে হাতি কিন্তু এখনো অ্যাটাক করা বন্ধ করেনি হাতি নিজের সুর দিয়ে মহিষকে তুলে আছাড় মারতে থাকে আর দাঁত দিয়ে মহিষকে আঘাত করতে থাকে এখানে হাতি ততক্ষণ থামেনি যতক্ষণ মহিষটি মৃত্যুবরণ করেনি তো এর মাধ্যমে এটাই প্রমাণ হয় যে হাতির সামনে মহিষের কোনো দাম নেই কিন্তু আপনিও যদি এটাই ভেবে থাকেন তাহলে একটু এই ফুটেজটি দেখে এখানে একটি মহিষ ও হাতির সামনাসামনি দাঁড়িয়ে আছে এবং হাতি মহিষকে ভয় দেখানোর চেষ্টা করে হাতিটি মহিষকে ভয় দেখানোর জন্য এতটাই উতলা হয়ে যায় যে হাতিটি এখানে বসে থাকা অপর একটি মহিষের ওপর হামলা করে বসে তবে হাতির হামলা হাতির জন্যই বিপদ বয়ে নিয়ে আসে এখন একটু এই ক্লিপটি দেখেন এখানে কয়েকটি মহিষ আফ্রিকার এই জঙ্গলে খাবারের সন্ধানে এসেছিল যখন এই মহিষেরা একত্রিত হয়ে পেট ভর্তি শুরু করে তখন এখানে এই সিংহটি মহিষদের ওপর নজর দেখে শিকার করতে বেরিয়ে যায় এখানে বাকি মহিষগুলো চলে যাচ্ছিল তবে এই সিংহটি একা আলাদা হয়ে জঙ্গলের দিকে যেতে থাকে আর এই সুযোগে সিংহ মহিষের ওপর আক্রমণ করে বল আক্রমণের শিকার হয়ে মহিষ ব্যথায় চেঁচামেচি করতে থাকে এবং চেঁচামেচির আওয়াজ শুনতে পেয়ে বাকি মহিষেরা এখানে এসে পৌঁছায় এবং পৌঁছানো মাত্রই একটি মহিষ সিংহকে হাওয়ায় উড়িয়ে দেয় এখানে অনেকগুলো সিংহ একটি একলা মহিষকে তারা করছিল এবং এখনো এই গ্যাং এর হামলা বাকি ছিল কারণ এখানে এই একলা মহিষটিকে সকল সিংহের নাজেহাল অবস্থা করতে দেখা গিয়েছে তবে এখানে এই একলা মহিষটি এতগুলো সিংহের সাথে যেভাবে লড়াই করেছিল সেটা দেখার মতো ছিল মহিষটি আরো রাগান্বিত হয়ে যায় যখন এই সিংহটি হামলা করার জন্য এগিয়ে আসে সিংহ এগিয়ে আসা মাত্রই মহিষ নিজের সিংহের শক্তি দেখিয়ে দেয় মহিষটি এখানে একাই ছিল তবে এই ক্লিপটি নিয়ে চিন্তা করা উচিত এখানে শত শত মহিষের সিংহের গুটো খাচ্ছিল ছিল একটি মাত্র সিংহ এটা কোথায় হয়েছিল এটা আপনি অনুমান করলে জানতে পারবেন এখানে প্রথমে সকল মহিষেরা মিলে সিং দিয়ে ঘায়াল করে সিংহকে নদীর কিনারে নিয়ে আসে এখানে সিংহকে আনার পরেও মহিষদের হামলা থেমে যায় অস্ট্রেলিয়ার এই নদীতে আরও একটি ক্ষুধার্ত ক্রোকোডাইল বের হয় আর এদিকে ময়দানেও একটি বড় সিংহের দল নিজের ক্ষুধা ও তৃষ্ণা মেটাতে এখানে এসে পৌঁছায় এখানে নিজের শরীর ঠান্ডা করার জন্য কিছু মহিষ পানিতে কারণ আপনারা ভালোভাবে জানেন যে মাগুর মাছ কতটা সহজে নিজের পর্যন্ত পৌঁছে যায়। আর সঠিক টাইমিং অনুযায়ী শিকারের খণ্ড বিখণ্ড করে দেয় এখানেও এই মাগুর মাছ এমনটাই করেছে এখানে একটি মহিষকে টার্গেট করে পানির ভেতর দিয়ে এগিয়ে যায় এবং শিকারের কাছে যাওয়ার পর যখন হামলা চালায় তখন একটি বাচ্চা মহিষ শিকারে পরিণত হয় কিন্তু এমতাবস্থায় আপনি একে দুর্বল ভাববেন না কারণ এখানে আরো একটি এমন ক্লিপ রয়েছে যেখানে আপনি মহিষকে মৃত্যুর মুখ থেকে বাইরে বেরিয়ে আসতে দেখবেন আর সেটাও নিজের শক্তির জোরে মূলত এখানে একদল মহিষ পানি পান করতে এসেছিল তখন পানির নিচে বসে থাকা মাগুর মাছ এদের মধ্যে একটি মহিষের ওপর হামলা করে শক্তভাবে ধরে ফেলে কিন্তু মহিষটি এত সহজে হার মানতে রাজি নয় এবং মহিষটি এই মাগুর মাছকে টেনে নিজের দলের মধ্যে নিয়ে আসতে থাকে এর ফলে মাগুর মাছকে পালিয়ে যেতে হয় আর এই ক্লিপটিতে এমনই কিছু ঘটেছিল এখানে কয়েকটি মহিষ এই নদী পার হচ্ছিল যেখানে একটি ক্রোকোডাইল ছিল এখানে বাকি মহিষগুলো পার হয়ে গিয়েছিল আর এই বাচ্চা মহিষটি হামলার শিকার হতে পারতো যে সবার পেছনে ছিল কিন্তু মাগুর মাছ পিছু নেওয়ার পরেও বাচ্চা মহিষটি বেঁচে গিয়েছিল চলুন এখন জাগুয়ার ও মহিষের একটি ক্লিপ দেখে নেওয়া যাক কারণ এমন দৃশ্য কখনই দেখা যায়নি যে জাগুয়ার মহিষের উপর হামলা করেছে এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি জাগুয়ার মহিষের উপর হামলা করার পর মহিষটি কিভাবে জাগুয়ারের অবস্থা খারাপ করে দিচ্ছে এখন এই ক্লিপটি দেখে নিন যখন এই মহিষের ওপর সিংহরা হামলা চালায় তখন মহিষের দল সিংহদের ওপর পাল্টা আক্রমণ করে আর এই সিংহরা নামমাত্র এখান থেকে পালিয়ে গিয়েছিল তারপর সিংহরা মহিষের দলকে জঙ্গলের দিকে তারা করতে থাকে তখন একটি মহিষ একটু বেশি রাগানিতে ছিল এই মহেশ এই সিংহকে এমনভাবে ভাবে দৌড়ানি দেয় যে এই সিংহটি শেষ পর্যন্ত গাছে উঠতে বাধ্য হয় তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন নতুন ভিউার্সরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকন টি বাজিয়ে দিন